সংক্ষিপ্তভাবে বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দশ নম্বর নুরুল্লাবাদ ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, নুরুল্লাবাদ ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই সাদিকুল ইসলাম উপস্থিত উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের মধ্যমণি মান্দা থানা বিএনপির সাবেক অভিভাবক, সাবেক মান্দা থানা বিএনপির সভাপতি, জনপ্রিয় জননন্দিত জননেতা শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আলহাজ মকলিসুর রহমান মকে উপস্থিত আছেন। মান্দা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান শ্রদ্ধাভাজন জনতা ডাক্তার একরামুল বারী টিপু, আরো একজন উপস্থিত ছিলেন, যদিও তিনি চলে গেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য শ্রদ্ধাভাজন বড় ভাই এম এ মতিন সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং অত্র ইউনিয়নের সর্বস্তরের জনগণ ভাইরা, সকলের প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মুমিনের জীবনের বছরের শ্রেষ্ঠ মাস হচ্ছে মাহে রমজান। মুসলিম উম্মার জন্য মহান আল্লাহ তাআলার রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে আসা মাস হলো এই মাহে রমজান। এই মাসে আল্লাহ তাআলা এমন কিছু বিশেষত্ব রেখেছেন যা অন্য যে কোনো মাসের তুলনায় শ্রেষ্ঠ ও মহিমান্বিত। আল্লাহর প্রতি আনুগত্য ও নেকি বৃদ্ধির মাধ্যমে ইবাদতে নিজেকে বিলিয়ে দেওয়া, আল্লাহর সমীপে নিজেকে সৌভাগ্যবান করে তোলার মাস হচ্ছে মাহে রমজান। এই মাসে আমরা সকলে সিয়াম সাধনার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য লাভের জন্য আত্মার পরিশুদ্ধির প্রশিক্ষণ নিয়ে যেতে হয়। হিংসা, বিভেদ, অন্যায়, জুলুম, অবিচার, লোভ, লালসা সব ধরনের পাপ কাজ থেকে বিরত থাকার এক মহান শিক্ষা দেয় এই মাহে রমজান। এই শিক্ষাকে বুকে ধারণ করে নিজেদের পবিত্র মানুষ হিসেবে গড়ে তুলতে আমাদের ব্রতী হতে হবে। অনাচার, হিংসা, বিদ্বেষ, হানাহানি পরিহার করে সমাজের শান্তি বজায় রাখতে সচেষ্ট থাকা প্রতিটা ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য অবশ্যই কর্তব্য। তাই আসুন আমরা সকলে হিংসা, বিদ্বেষ, মনোমালিন্য ভুলে ঐক্যবদ্ধভাবে দলকে শক্তিশালী করি এবং দেশনায়ক তারেক রহমানকে হাতকে শক্তিশালী করি। রহমতের সিয়াম সমাগত ইফতারের আগে মুহূর্তে আসুন আমরা মনোযোগ করি, হক, ইনসাফ, সুবিচার ও ন্যায়পরায়ণতার বিচার হোক, বিজয় হোক। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সোহাগকে, অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন। সংগ্রামী উপস্থিতি ভাইয়েরা, এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।